নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি মাংস রান্না করছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আসো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম। আমি এখানে আলু কেটে রেখেছিলাম বন্ধুরা। আলুটা কড়াতে তেল দিয়ে আলুটা আমি একটু হলুদ আর নুন দিয়ে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম। বন্ধুরা, এখানে আমি আলু, পেঁয়াজ, টমেটো সবই কেটে নিয়েছি, জিরে, হলুদ গুঁড়ো সবই আছে, কিন্তু সব কিছু তোমাদের ভালোভাবে আমি দেখাতে পারলাম না। তো বন্ধুরা দেখো, আলু ক্যাপসিকাম ভেজে নেওয়ার পরে আমি মাংসটাকে গরম তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে এবারে গরম তেলের মধ্যে আমি ওই পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো, আদা রসুন আদা রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা। বন্ধুরা, ধনে বাটা খাসির মাংস কি মুরগির মাংস, ধনে বাটা দিলে তরকারিটা খুবই খেতে ভালো হয়। তো ধনে বাটা সব, আদা বাটা, জিরে বাটা, আদা রসুন সব কিছু ভালোভাবে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো মাংসটা। মাংস, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা সব ভালো করে আমি কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। জল ঢেলে অল্প জল দেবো, যেহেতু আমি মাংসটা একটু কষা কষা টাইপের করবো, অল্প জল দেবো। তো জল দেওয়ার পরে মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আবার তারপর আমি দিয়ে দেবো গরম মশলা বাটা। আমি এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করেছি। তারপরে আমি গরম মশলা এবং এলাচ, লবঙ্গ সব কিছু ভালো করে বেটে তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, তরকারিটা খেতে অসাধারণ হয়েছিল। আমার বর তো খুবই ভালো, বরেরও খুব ভালো লেগেছে। বর আজকে খুব খুশি, আমার বর মেয়ে খুবই খুশি হয়েছে মাংসের তরকারিটা খেয়ে। দেখো বন্ধুরা, মাংসের তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। তো নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বন্ধুরা, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। নমস্কার।